আরেকটা জিনিস, মোবাইল কোনো সময় চকুর সামনে বাসে, ফেসবুক তো চালাইতেও লাগে জরুর, ভিন্ন ভিন্ন নিউজ আছে, প্রোগ্রাম আছে, ওগুলো আমরা দেখার লাগি চালাই। তবে মাঝে মধ্যে দুইজন একত্রিত হইলা মোবাইল চালাইতা চাইয়া দেখবা এমন একটা ছবি ছাড়া হয়েছে, এমন একটা দেখা যায় জোক ছাড়া হয়েছে, যেটা আর একজন দাঁড়ো থাকলে এটা শুনতে বড় সরম লাগে, দেখতেও সরম লাগে। ছাড়নি না না কোন চায় গাইল যেটা মায়ের গাইল এত ছাড়ি দিন, এটাও ছাড়ি দিতাম। কোনো কোনো সময় শোনা যায়, কোনো জায়গাত দেখা যায় কোনো যুবতী মহিলাসকলের ফটো পর্যন্ত ছাড়া হয়ে গেছে গিয়া, বলে খেনে ছাড়া হয়েছে। এক ছেলে এবং মেয়ে তাদের জীবনে কি হয়েছে, রিলেটিভ হয়েছে, সম্পর্ক হয়েছে। হঠাৎ দেখা যায় সেই মেয়েটা ছেলের পক্ষে নাই, ছেলের বিরোধিতা করে, ছেলের ছাড়ি দিছে। তখন ছেলে কইছে, তোমারে লইয়া আমি জীবনে যেটা ফটো খসলাম ওটা ফটো আমি ভাইরাল করি দিয়ার কই না। এখন মেয়ের ডর হয়ে গেল, ইয়া আল্লাহ উপায় না, এটা ফটো ছাড়লে তো শর্মিন্দা নারী। যদি মেয়ে মানছে না, আপনারে ভুলি গেছে, তবু আপনি ছাড়তে নাই, ফটো ছাড়ার পরে অনলাইনও নেটও চিরজীবন থাকবো, যতদিন ফটো থাকবো ততদিন মানুষে ফটোর বা চাইব, মানুষে ঘৃণা করব, গুণা যেটা হইব এটার গুনার বাট আপনি একটা দিন পাইয়া যাইবা। প্রথম যুগে হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় হাবিল আর কাবিল এক বাইয়ে আরেক বাইরে হত্যা করল, হত্যার পথ দেখাইয়া তুইয়া গেছিল, মানে মানুষরে মারার পথ একটা দেখাইয়া তুইয়া গেছিল। তখন আল্লাহর যাতে জানাইছিল, আদম তোমার এক ছেলে আর এক ছেলেরে মাসলো, মারার রাস্তা দেখাইয়া তুইয়া গেছিল, কিয়ামতের আগ পর্যন্ত যত জায়গাত মাই রইব, মৃত্যু হইবা, মানুষ মার্ডার হইবা, একটা গুনার অংশ কিন্তু তোমার ছেলে পাইয়া যাইব। এর লাগি গুনার খাজ আমরা জমিনও জারি করিয়া তুইয়া যাইতাম না। কোন মহিলাকে আল্লাহকে ওয়াস্তে মহিলার ফটো ছাড়িয়া সেই মহিলারে রাস্তাঘাটে বাড়িয়ে ঘরে আল্লাহকে ওয়াস্তে জীবনে দয়া করিয়া যুবক বয়েন শর্মিন্দা করবা না। আর এটাও থাকছে গিয়া কিছু খারাপ কাজ, কিছু কিছু মহিলা যারা আসুন, কোনো মহিলা দেখবা এক ছেলের লাগি রিলেটিভ করছে, ইলাও আমার কাছে পর্যন্ত ফোন আসছে, শুনিয়া অবাক। ছেলেটা জীবনে সেই মেয়েটারে প্রচুর টাকা খরচ করছে মেয়েটার পিছনে, তার জীবনসাথী বানাইবার জন্য বিবাহ করার লাগিয়া সময় বিশেষ কাপড় দিছে, টেকাও দিছে, ইলাও কিছু গার্জেন লুবিয়াসন। এই মেয়ের মায় দেখা যায় হাজার হাজার টাকা আত্মসাৎ করিয়া গরবই রইছি। ইলা হয় না দি হয় ফুড়ি দিমু আর খালি পিছে দিয়ে খালি গোয়াল মাছ আর আর খালি আর খালি বুঝাইছে। হয় হয় খা খালি লোভ দেখাইয়া বুধ বাইতরা খালি বালা বালা খানি চলে, আর কয়েকদিন পরে দেখা যায় খানা খানি করিয়া না না আমার বাই পুতর লাগি দিতাম, বুঝাইছে, আমার বাই পুতর লাগি তা মাত কথা করি তো কিয়র দিতাম রো, কিয়র মাত আবার কিয়র রিলেটিভ কিতা।
ও যেন দুকা দেওয়া, যেটা জীবনে একটা ছেলে আপনার মেয়ে আশ্বাস দিছে, আপনি আশ্বাস দিছেন, ছেলেটা জীবনে আপনার মেয়ের খরইয়া ঘুরিল, হাজার হাজার টাকা খরচ করলো। এইভাবে অনেক ফ্যামিলির দেখা যায় পরবর্তীতে মেয়েটা এমনভাবে দুকা দিছে, ছেলেটার জীবনে আঘাত লাগছে, যার ফলে ছেলে বাধ্য ইয়া কোনো সময় সে ছেলেটা চাইব মারা যাইত, কোনো সময় ছেলেটা চাইব সে মানে কিতা করতো, সুইসাইড করিলাইতো। যদি ইলা কোনো ছেলে যদি সুইসাইড করিলাই, পাগল ইয়া ছেলেটা যদি ঘুরিয়া থাকে রাস্তাঘাটে দেওয়া নয়া ঘুরিয়া থাকে, কিন্তু দায়ী খে হইবা বলে দায়ী হইবা সেই মেয়ে সন্তান, মেয়ের মা হইবা বলে দায়ী হইবা। এর জন্য বিশেষ করিয়া এইগুলা খাস বালা নাই। আর ইলা কোনো মেয়ে যদি দুকা দিয়া যদি তাকে যুব সমাজ খেয়াল করবা, এগুলা যাইবা না পারতে যদিও যান দুকা খাইলান, তবে সবর করবা, জীবনে সুইসাইড করা যাইবা না। আর এরার ফটো কোনোদিন নেটওয়ার্ক করো ছাড়িয়া দিবা না, গুণাগার হইবা আপনি সারা জীবন, সারা জীবন আপনি গুণাগার হইবা। এর লাগি মানে ফেসবুকও যেটা ছাড়া হয় বা ইউটিউবও অশ্লীল খারাপ ভাষা যেটা বা খারাপ কিছু পিকচার তুলি দিছন, তা তোলাও তো যাইজ নাই, খারাপ পিকচার প্রয়োজনীয় পিকচার ফটো তোলা। আইজন বইছি আমরা কয়জন, সেও ফটো একবার স্মৃতি হিসাবে বলে মৌলানা এনামুল হক সাহেব আর প্রেসিডেন্ট সাহেব মরি গেলে ফাইমু বলে দুইজনের ফটো, ওটা স্মৃতি হিসাবে সেও সুন্দর লাগে তুলিয়া তয়, কিন্তু তুলয় কিন্তু ইটা সুন্দর লাগি যাই দিব, কোনো অসুবিধা না স্মৃতি হিসাবে। আর যদি এমনি খারাপ ফটো যদি তুলন, এটা আপনার আমার লাগি বৈধ না, এটা গুণাগার হইব।